এবং এর পাশাপাশি যদি শুধু ক্রেস না শুধু যদি বৃত্তি দেওয়ার ব্যবস্থা করে তাহলে দেখা যাবে সবচেয়ে ভালো হবে আর কি ছেলে মেয়ে তাহলে কিভাবে বুঝতে পারে এরা আসলে খুব মজার করছেন কারণ হলো যে যারা শিক্ষক তারা তো বুঝবেই কারণ একটা ছেলের অ্যাটিসিড দেখে বোঝা যাবে যে তার কাছে নকল আছে কিনা যেমন পুলিশ চোর ধরে অ্যাটিসিড দেখে কিন্তু বুঝতে পারে অনুরূপভাবে একজন ছেলে যখন নকল বাইর করবে তখন তার অ্যাটিসিড দেখে বোঝা যাবে যে তার নকলের কাছে নকল আছে কিনা কারণ একজন ছেলে যখন লেখাপড়া করে আসে সে যখন যেভাবে লিখবে আর যার কাছে নকল আছে সে কোন নকল বের করতে চাবে কিন্তু সে দুইজন কিন্তু সমান হবে না দুইজনের ফেস অ্যাটিসিউড কিন্তু এক হবে না অবশ্যই একজন শিক্ষক

এটা আমাদের জানার বাইরে আর কি প্রশাসনের জানার বাইরে আমরা তথ্য নিয়ে দেখব যদি এগুলো করে থাকে কারণ আমরা তো চেষ্টা করি আমরা যে পরীক্ষা নেই কারণ পরীক্ষার হলে যখন আমরা ঢুকাই তখন সার্চ করে ঢুকাই এবং হ্যাঁ তারপরে পরীক্ষার হলে যখন আমরা পরীক্ষা নেই তখন আমরা তাকে কোনো সন্দেহ হয় তাকে আমরা সার্চ করি এবং আমরা কোনোভাবেই পরীক্ষা নেওয়ার সুযোগ দিই এবং আমরা বাথরুমে যে নকল রাখে সেটা আমরা সার্চ করে সার্চ করি এবং ছেলেদেরকে সার্চ করা হয় এবং নকল পেলে সাতে সাথে নিও হয় তারপরে এটা যখন শুনলাম তখন আমরা এটা উদ্যোগ নব প্রশাসনার সাথে কথা বলে আমরা উদ্যোগ নব একটা বিষয় স্যার অনেকে ভর্তির সময় সব ধরনের ডকুমেন্ট দিতে মার্কশিট এসএসসি মার্কশিট বা অন্যান্য যে কাগজগুলো লাগে তারপরেও অনেক শিক্ষার্থী দেখা যায় যে যখন রেজিস্ট্রেশন কার্ডটা আসে তখন বাবার নাম বা নিজের নাম ভুল আসে এটা স্যার কি কলেজ থেকেই ভুল হয়ে যায় নাকি স্যার এটা ফ্যাকাল্টি থেকে ভুল হয়ে আসে এটা কলেজ থেকে ভুল হয় না ফ্যাকাল্টির থেকে ভুল হয় না এটা হলো যখন রেজিস্ট্রেশন পূরণ করা হয় তখন ছেলেরাই ভুল করে আমি বাস্তব প্রমাণ আমার লেখাপড়া করে সে বলছিল তার মায়ের নাম মিস হওয়ার কথা কিন্তু এম ডি লিখে ছেড়ে দিছে তে ও আমাকে প্রশ্ন করলো যে আমি তো এভাবে করিনি আমি ঢাকার থেকে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিয়েছিলাম এটা তাকে দেখাইছি সে নিজেই ভুল করছে কারণ এটা সম্পূর্ণ ছাত্রদের থেকে ভুল হয় এটা অফিস কিংবা বোর্ডের থেকে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই হ্যাঁ চেক করে দেওয়া হয় এবং অনেক ডকুমেন্ট থাকে তাদের হাতের লেখা থাকে কারণ যারা আসে তারা তো নতুন ছেলে আসে তখন কী দিয়ে কী পূরণ করবে নিজেরা বুঝতে পারে না যারা যেন ভুলগুলো করে থাকে আর রেজিস্ট্রেশনের ব্যাপারটা ওই সময় ফর্মটা পূরণ করে নেওয়া হয় যারা কর্তৃপক্ষ তাদের ব্যাপার কারণ আমরা এখানে শুধু ভর্তি নেই ফর্ম ফিল করাই পরীক্ষা নেই কারণ এরা সম্পূর্ণ ডিল করে হলো মেডিকেল এডুকেশন এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি এখন মনে করেন রেজিস্ট্রেশন যেটা হয় রেজিস্ট্রেশনটা কিন্তু এখন অনলাইনে চলে গেছে রেজিস্ট্রেশন যেটা হয় এখন তারা যদি পরবর্তীতে নির্দেশনা দেয় মেডিকেল এডুকেশান এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি যেমন পলিটেকনিক্যাল উদাহরণ দিতে পারি আমি ওদের ভর্তি থেকে শুরু করে তারপরে ওদের ফর্ম ফিল থেকে শুরু করে সব কিছু অনলাইনে হয় আমাদেরও যদি উর্ধতন কর্তৃপক্ষ এই ধরনের সিস্টেম করে তখন সেটা আমরা সেইভাবে বাস্তবায়ন করবো তবে একাডেমিক কাউন্সিলের মিটিং হলে যে ব্যাপারটা আমি তুলে ধরবো তো আমি মনে করি যে আমাদের জাতির ঐক্য নাই আমাদের জাতি যদি ঐক্য হয় কারণ আমরা উদাহরণ দিতে পারি পলিটেকনিক্যাল উদাহরণ দিতে পারি আমরা উদাহরণ দিতে পারি নার্সদের উদাহরণ দিতে পারি আমরা কৃষিবিদদের উদাহরণ দিতে পারি তারা কিন্তু জাতিগতভাবে ঐক্য ঐক্য থাকার কারণে সরকারের কাছে পৌঁছাতে পেরেছে তাদের কথাগুলো পৌঁছানোর পরেই তারা দাবিগুলো সরকার দিছে যেমন বর্তমান যে প্রধান উপদেষ্টা উনি বলছে আপনারা যেসব দাবি দেওয়া আছে আন্দোলন না করে আপনারা লিখিত নিয়ে আসেন তাহলে আমি আপনাদের দাবিগুলো পর্যবেক্ষণ করে পর্যালোচনা করবো এবং আপনাদের দাবি পূরণ করার চেষ্টা করব কারণ আমাদের এখন মুখ্য সবাই কারণ আমরা যদি ঐক্যবদ্ধভাবে হয়ে আমার সমস্ত জাতি আমাদের যত টেকনোলজিস্ট আছে আমাদের যত শিক্ষক আছে আমাদের যত ছাত্রছাত্রী আছে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে একই মঞ্চে একই কাতারে আমরা দাঁড়িয়ে আমরা যদি এই দাবিগুলো উপস্থাপন করি ইনশাআল্লাহ আমাদের দাবি পূরণ হবে আমার বিশ্বাস বগুড়াতে বিশেষ করে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে কিন্তু আমাদের ছেলেদের অনেক দায়িত্ব থাকে বিভিন্ন রুগী এখানে রক্ত নেওয়ার জন্য আসে কারণ প্রতিষ্ঠান শুরু পরের থেকেই আমি নিজের উদ্যোগে এখানে ব্লাড ডোনার ক্লাব করছি এবং তাদেরকে আমরা রক্ত দেওয়ার ব্যবস্থা করছি রেডস ক্রেসেন সোসাইটির মতো যদি এখানে তারা আসে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে এবং এই যে রক্তগুলো যায় তাহলে আপনার নির্দিষ্টভাবে আমরা বলে দিতে পারবো যে এক বছরে কিংবা এক মাসে আমার প্রতিষ্ঠান থেকে এতগুলো রক্ত গেছে আমার ছেলে পেলে এতগুলো মাধ্যমে রক্ত দিচ্ছে এটা একটা সুন্দর উদ্যোগ এটা নিতে পারলে এবং জিনিসটা ভালো হবে সবচাইতে আমি মনে করি আর কি কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বিশ্ব প্রেক্ষাপটে তারপরে হু যে উদ্যোগগুলো নিচে প্রত্যেকটি ডিপার্টমেন্ট খুব ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট আর আমি মনে করব যে আমাদের এই এশিয়া মহাদেশে বেশি সারা বিশ্বেই আছে এশিয়া মহাদেশে বেশি যে ক্যান্সারের রোগী আক্রান্ত বেশি হয় সেই হিসেবে একজন ক্যান্সারের রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য একজন রেডিওথেরাপি টেকনোলজিস্টের অবশ্যই প্রয়োজন কারণ আমাদের দেশে সরকারি উদ্যোগে যেগুলো হাসপাতাল আছে প্রত্যেকটি হাসপাতালে ক্যান্সারের চিকিৎসা হয় না মেডিকেল কলেজ ভেসগুলোতে ক্যান্সারের চিকিৎসা হয় রেডিওলজিতে যদি একটা সিটি স্ক্যানের মেশিনের দাম এমআরআই মেশিনের দাম এক কোটি দুই টাকার হয় দুই কোটি হয় তাহলে ওদের মেশিনের দাম কিন্তু পাঁচ কোটি টাকার মতো কারণ ওদের মেশিন খুব দামি এবং ওখানে দক্ষ টেকনোলজিস্ট গড়ার জন্যই রেডিও থেরাপি ডিপার্টমেন্ট থাকার দরকার এবং সরকারি উদ্যোগের পাশে পাশে যেহেতু আমাদের দেশে যেমন বর্তমান বগুড়াতে টি এম এস এস মেডিকেল কলেজ ওরা রেডিও থেরাপি মেশিন নিয়ে এসছেন এবং রেডিও থেরাপি রোগীর চিকিৎসা করতেছেন এরকম সারা বাংলাদেশে যেসব বড়ো বড়ো হাসপাতালগুলো আছে সেখানে তারা এই মেশিনগুলো নিয়ে এসছেন সেখানে পর্যাপ্ত পরিমাণ রেডিওথেরাপি টেকনোলজিস দরকার যার জন্য এখানে বন্ধ না করে দিয়া এর মান উন্নয়ন করার আমি প্রয়োজন মনে করি আর কি ডাব্লিউএইচও যে প্রোগ্রাম নিছিল কারণ বাংলাদেশ বাদে বিদেশ যত আছে সেখানে মেডিকেল টেকনোলজিস্টের প্রচুর ডিম্যান্ড প্রচুর এবং সেখানে দেখা গেছে যে একজন ডাক্তারের সাথে পাঁচজন করে টেকনোলজি থাকবে আমাদের দেশে কিন্তু সেই অবস্থা নাই হুয়ের পরামর্শক্রমে বাংলাদেশে এই টেকনোলজি তখন ছিল দুইটা প্রতিষ্ঠান ঢাকা এবং রাজশাহী তার পরবর্তীতে বগুড়াতে করা হয় তিন নম্বর বগুড়াতে তারপরে সরকার আরও পাঁচটা করে তারপরে এখন খুলতে খুলতে সম্ভবত বিশ টেপ তেইশ টেপ টেকনোলজি হয়েছে যদি এই তেইশ টেপ টেকনোলজি সরকারের উদ্যোগ আছে কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার জন্য এই ছেলেপেলের আমরা যেভাবে পড়াশোনা করাবো কিংবা যেভাবে প্র্যাকটিক্যাল করাবো সেগুলো আমরা করাতে পারি না যার জন্য সেকে সিলেবেলের ফার্স্ট ইয়ার পাস করার পরে বিভিন্ন ক্লিনিকে বিভিন্ন ডাক্তারের কাছে বিভিন্ন ফিজিওথেরাপি সেন্টারে এরা যায় প্র্যাকটিস শুরু করে দেয় তবে আমি মনে করি যদি প্রাতিষ্ঠানিকভাবে করা যায় সবচেয়ে ভালো প্রাতিষ্ঠানিকভাবে যদি এদের প্র্যাকটিক্যালের ব্যবস্থা করা যায় এবং সেখানে ব্যবস্থা করা যায় সবচেয়ে উত্তম যেহেতু এই দুটি ডিপার্টমেন্ট ছিল না আর ওটিতে নার্সারি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতো এখন যেহেতু সরকার খুব সুন্দর উদ্যোগ গ্রহণ করছে যে ডিপার্টমেন্ট দরকার আলাদা লোকের দরকার যদি সরকারিভাবে নিয়োগ হয় তাহলে যখন সরকারিভাবে নিয়োগ হবে প্রত্যেকটা হাসপাতালে তখন এরা যখন কাজ করবে তখন বেসরকারি প্রতিষ্ঠানে দেখবে যে কাজগুলো তো নার্সদের না এই কাজগুলো হলো এদের তখন এদেরকে ইনভেস্ট করবে এবং আমাদেরকে গণসংযোগ করতে হবে আমাদেরকে মালিকদের সাথে কথা বলতে হবে যেখানে মালিক সমিতি আছে সে সমিতির সাথে কথা বলতে হবে যে যার যার কাজ তাদেরকে বুঝে জন্য অনুরোধ করতেছে সচেতনতা হ্যাঁ সচেতনতা তৈরি করতে হবে বেতন বৈষম্যর কানর হিসেবে আমি বলবো কারণ উত্তর এলাকায় ক্লিনিক বেশি তারপরে একটা সিন্ডিকেট আছে আর টেকনিশিয়ান বেশি আর যে আগে যেটা বললাম যে ছাত্ররা সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ার উঠে কাজ শুরু করে এখন একজন ছাত্র দেখতেছে আমি যে চারি হাজার পাঁচ হাজার টাকা পাই আমার কোনো সমস্যা নেই এখন ওইভাবে দেখা যাচ্ছে বেতনটা কম হয়ে থাকে আর ক্লিনিকের রেজিস্ট্রেশনের ব্যাপারটা যেটা ক্লিনিকের রেজিস্ট্রেশন অন্য কোনো টেকনোলজির কাগজ দিয়ে তারা আগে রেজিস্ট্রেশন করে রাখছে যখন ভ্রাম্যমাণ আদালত এদের অভিযান চালাবে তখন ওই দিনের জন্য ওই টেকনোলজিটাকে দাওয়াত দেওয়া হয় আপনাকে দাওয়াত করলেও আপনি আসেন যেহেতু আপনার কাগজটা আমার ক্লিনিকে জমা দেওয়া আছে এই জন্যই মূলত আর যেগুলো যেখানে আইএসটি বেস আছে সেখানে ছাত্ররা যেহেতু কাজ করে এবং অধিকাংশ জায়গাতে বিশেষ করে বগুড়াতে বিশেষ করে টেকনিশিয়ানের উৎপাত খুব বেশি যার জন্য টেকনোলজিস্টের একটু বেতনটা কম যে জেলায় টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন শক্ত আছে সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমাদের টেকনোলজিটা এত টাকা করে বেতন দিতে হবে মালিক সমিতির সাথে বসতে হবে সেখানে বিএমএ অ্যাসোসিয়েশন আছে তাদের সাথে বসতে হবে তারপর সিভিল সার্জন মহাদের সাথে বসতে হবে বসার পর তাদেরকে অনুরোধ প্রথম করতে হবে তাদের বলতে হবে আমাদের টেকনোলজি সরকারিভাবে আমরা এই বেতন পাই যদি বেসরকারিভাবে এই বেতন না দেওয়া হয় তাহলে আমাদের তো মান থাকে না এবং আমাদের ন্যূনতম বেতন এটা দিতে হবে এভাবে এরাও গণসংযোগের মাধ্যমে এর সমস্যার সমাধান করতে হবে বিএসসিভাবে খুবই জরুরি করা দরকার কারণ হলো যে ডাব্লিউইচও যখন এই প্রোগ্রামগুলো দিয়েছিল ডিপ্লোমা এবং বিএসসি কারণ একজন বিএসসি যখন করবে তখন সে সারা বিশ্বের জন্য উন্মুক্ত হয়ে যাবে আর ডিপ্লোমা যখন করবে সারা বিশ্বের জন্য কিন্তু উন্মুক্ত হবে না যার জন্যই ডাব্লিউএইচও প্রোগ্রাম নিছিল যে ডিপ্লোমার পাশাপাশি বিএসসি করতে হবে তা আমি মনে করি প্রত্যেকটি ছেলেমেয়ের বিএসসি করা আবশ্যক বিএসসি বগুড়া আইএসটিতে চালু করা সম্ভব কারণ আমার শিক্ষক আছে আমার একাডেমিক টাক্সার ভালো আছে এবং ঢাকার থেকে উদ্যোগও নিছিলো যে বিএসসি বগুড়াতে চালু করা হোক শুধু আমলাতন্ত্রিক জটিলতার জন্য এখন বিএসসিটা চালু হয়নি আমার একটা বিশ্বাস হবে যদি আমলাতন্ত্রিক জটিলতা না থাকে কারণ বিগত সরকারও কারণ এই প্রতিষ্ঠানটা চালু হয়েছিল বিএনপি সরকারের সময় তারপরে বিগত দিন আওয়ামী সরকার চালাইছে তারপর এখন তত্ত্বাবধায়ক সরকার আসছে অন্তর্বর্তীকালীন সরকার সব সময় দেখা গেছে যে বগুড়াতে বিএসসি চালু করার জন্য উদ্যোগ নিছে কিন্তু আমলাতন্ত্রিক জটিলতার জন্য সম্ভব হয় নাই সম্ভব হয় নাই এখন যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার ওই আমলাতন্ত্রিক জটিলতা থাকবেই তার সাথে সাথে যারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা আছে তাদেরকে মাধ্যমেই কাজটা করতে হবে তাহলে সম্ভব আমার বিশ্বাস সরকার বরাবরই উদ্যোগ নিছে যে প্রত্যেকটি ম্যাটসের সেট এবং আইএসটির সেট শুধু আমলাতান্ত্রিক জটিলতার জন্য এই জিনিসটি নাই কারণ এই বিগত সরকার মানে তেইশ সাল পর্যন্ত যে সরকার ছিল তারাও চেষ্টা করছিল যে প্রত্যেকটি এটা মানে ডাব্লু এর নির্দেশক্রমে এরা চেষ্টা করছিল যে প্রত্যেকটি আইসটিতে শিক্ষক সেট থাকবে স্টাফ সেট থাকবে এবং আমাদের বার কাছে একাধিকবার সিটি এসছে আমরা একাধিকবার উত্তর দিছি কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার জন্য এটা এখনো সম্ভব হয়নি আর হলো যে সরকার যে উদ্যোগ নিয়েছিল যে মানুষের সেবা পৌঁছে দেওয়ার জন্য এবং টেকনোলজি বের করার জন্য কারণ এমন এমন জায়গায় সে আইএসটি করছে যেমন বগুড়াতে শিক্ষকের কিন্তু গব নাই কারণ এটা জেলা শহর এবং এটা সিটি শহরের মতো একটা পৌরসভা হলে এটা সিটি শহরের মতো কিন্তু কেন সব কিছু সুযোগ সুবিধা আছে তে এমনও জায়গায় আছে উপজেলাতে আইএসটি তৈরি করে রাখছে ম্যাচ তৈরি করে রাখছে ইউনিয়ন পর্যায়ে তৈরি করে রাখছে যে সেখানে তো শিক্ষক পাওয়া যাবে না এবং যেসব নতুন প্রতিষ্ঠান হয়েছে তাদের ওই সিভিল সার্জন মহোদয় কোনো কোনো শিক্ষককে ওখানে ডিপুটেশনে দিয়ে রাখছে এবং ডিপুটেশন অনেকে চায় না অনেকজন লোক দশ বছর বারো বছর চাকরি করছে লেখাপড়া পর্যন্ত তার কোনো আয়ত্ত নেই লেখাপড়া আয়ত্ত করতে হলে তার কষ্ট করতে হয় তার জন্য অনেকে ওখানে যেতে চায় না তার জন্য সমস্যাটার সৃষ্টি হয়েছে আমাদের অধ্যক্ষ মহোদয় থেকে শুরু করে প্রত্যেকটি শিক্ষক খুব চেষ্টা করে ক্লাস নেওয়ার জন্য কারণ ছেলে পেলে রাজনৈতিক রোশন অনেক কিছু পরে যার জন্যে তারা ক্লাস করে না নেতারা তাদের আশ্বাস দেয় ফর্ম ফেলাপের সময় আমরা দেখবো আমাদের মূলত হল ক্লাস হলো শুরু হয় আটটার থেকে অনেক ছেলেরাই সারা ফেসবুক চালায় কিংবা রাজনৈতিক নেতাদের সাথে গড়ে একটা দুটো পর্যন্ত তারা যখন ঘুমাইতে দেয় তখন আটটার সময় তারা ঘুমতে করতে পারে না যার জন্যে তাদের ক্লাসগুলো করা হয় না আর রিসেন্ট যে সমস্যা হয়েছে বিগত দুইটা ব্যাস মানে পরীক্ষা অ্যাডমিশন টেস্ট না নিয়ে মার্কের উপর ভর্তি নেওয়া হয়েছিল করোনার সময় তারা কিন্তু ওইভাবে ভর্তি হয়েছে এখানে কিন্তু মার্ক দেখে ভর্তি নিয়েছে তারা হয়তো এই বাংলা মিডিয়াম পড়িয়েছে ইংলিশ মিডিয়াম পড়তে আর তারা বুঝে উঠতে পারে না যার জন্য তারা কিছুদিন ক্লাস করে তারা ওই দেখা যায় যে হারাই যায় ওই পরবর্তীতে ওই যে রাজনৈতিক সত্র আসে তারা ফর্ম ফিল করে যেমন এবার এবার কোনো রাজনৈতিক সত্র নাই আমরা স্ট্রিকলিভাবে যেগুলো দমন করার চেষ্টা করতেছি যারা ক্লাস করে নাই তাদেরকে পরবর্তী ব্যাচের সাথে আমরা ক্লাস করার জন্য নির্দেশ প্রদান করছি এবং আমরা পরবর্তী ব্যাচের সাথে তাদের কারণ এই জাতি যাতে কিছু পায় এটা আমরা উদ্যোগ নিচ্ছি কারণ আমি এখান থেকে একজন টেকনোলজিস্ট বের করে দিলাম সে যদি কিছুই না জানে তাহলে জাতিকে কিন্তু কিছু দিতে পারবে না যেমন জাতিকে কিছু দিতে পারবে না মহান আল্লাহ তালাও দুনিয়াতে মানুষকে পাঠাইছে যে নিজে বাঁচো তোমার আহাল পরিবারকে বাঁচাও এবং জাতিকে কিছু দেও কারণ আমি একজন টেকনোলজিস্ট আমি যদি জাতি কিছু দিতে না পারি তাহলে জাতি কিন্তু অবহেলিত হবে কারণ এরা চিকিৎসা থেকে বঞ্চিত হবে কারণ এরা ডায়াগনোসিস থেকে বঞ্চিত হবে কারণ এরকম বিভিন্ন যত যে যে পেশায় যে আছে আমার ল্যাব টেকনোলজিস্ট আছে রেডোলজি টেকনোলজিস্ট আছে ফিজিওথেরাপি টেকনোলজিস্ট আছে ডেন্টাল টেকনোলজিস্ট আছে প্রত্যেকটি সেক্টরে রুগীরা বঞ্চিত হবে এবং রুগীদের সাথে প্রতারণা করা হবে যার জন্য আল্লাহ তাল্লার যেটা ঘোষণা দিচ্ছে সেই অনুযায়ী আমরা যদি এই কাজগুলো করে থাকি ছেলেদের যদি এমনি পাশ করাই দেয় তাহলে এর জন্য আমরাও দায়ী হব যার জন্য আমরা স্ট্রিক্টলি দমন করতেছি এবং আমরা অনুরোধ করব পরবর্তীতে যে যে সরকাররা আসবে তারাও যদি এই ধরনের সুপারিশ না করে এবং ছেলেদেরকে যারা যারা অপরাজনীতি না করায় রাজনীতি করুক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু অপরাজনীতি যা না করায় কারণ বিগত দিনে বগুড়া স্মৃতি অপরাজনীতি তো জড়িত ছিল অপরাজনীতির জড়িত থাকার কারণে এখানে ছেলেবেলের কষ্ট হতো প্রশাসন কিছু বলতে পারতো না আবার উদ্বোধন কর্তৃপক্ষ রাজনৈতিক চাপ ওরা যেটা করতো সেটি করুক এইসব বিভিন্ন কারণের জন্য ছেলেরা বিপথে চলে যাওয়ার একটা কারণ আমি মনে করি আর কি আইসটি না চেনার কারণ প্রথমত কারণ আমি মনে করবো এই জাতি অবহেলিত জাতি এটা একটা প্রথম কারণ আর বগুড়া আইসটি না চেনার কারণ হলো। এখানে দীর্ঘদিন থেকে ম্যাটস চালু ছিল ম্যাটস চালু থাকতে থেকে বিরানব্বই সাল থেকে এখানে মেডিকেল কলেজ চালু হয় মেডিকেল কলেজ চালু হলে বিরানব্বই থেকে ছয় সাল পর্যন্ত একটা মেডিকেল কলেজ হিসেবে ছিল ছিল হ্যাঁ এটা ম্যাথস ছিল ছিয়াত্তর সালে এটা ম্যাথস হয় তখন ম্যাথস হিসেবে সবাই চিনতো অথবা প্যারামেডিকেল হিসেবে সবাই চিন্ত তে উনিশশো বিরানব্বই সালে বেগম খালেদেজা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন ইনি এটাকে মেডিকেল কলেজ ঘোষণা করেন এবং ওই বছরই মেডিকেল কলেজে ভর্তি করা হয় এবং তখনও ওই শুধু ম্যাথসের স্টাফই ছিল মেডিকেল কলেজের কোনো স্টাফ ছিল না পরবর্তীতে নিয়োগের মাধ্যমে মেডিকেল কলেজের নিয়োগ দেওয়া হয় এবং দীর্ঘ দিন অর্থাৎ ছয় সাল পর্যন্ত এটা মেডিকেল কলেজ হিসেবেই থাকে ৬ ছয় সালের একত্রিশে আগস্ট মেডিকেল কলেজ স্থানান্তরিত হয় সিলিমপুরে চলে যায় তখন এটা তাৎক্ষণাক কারণ তখন মেডিকেল কলেজে যে প্রিন্সিপাল মহোদয় ছিল ডাক্তার হাসে আলমগীর পাবিল স্যার উনি দেখল যে প্রতিষ্ঠানটাকে এখন কী করা যায় ম্যাটসি চালু করব না আইসটি চালু করবো তখন উনি নিজ উদ্যোগে এই প্রতিষ্ঠানটাকে আইসটিতে রূপান্তরিত করে এবং আইএসটি চালু করে এবং এটা হলো একত্রিশে আগস্ট যখন মেডিকেল কলেজ উদ্বোধন করা হয় তখন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কানে কানে মদুদ্দ আলমগীর স্যার বলে যেটাকে এটাকে ম্যাথস আইএসটিতে রূপান্তর করার জন্য ঘোষণা দেওয়া হয় তখন ওই দিনই ঘোষণা দেওয়া হয় ওই দিনই ঘোষণা দিলে সাত সালের এপ্রিল মাসে এটা আইএসটিতে রূপান্তরিত হয় এই এইটার আমি প্রধান কারণ ধরব যে যেহেতু দীর্ঘদিন এখানে ম্যাটস ছিল মেডিকেল কলেজ ছিল যার জন্য মেডিকেল কলেজ পুরাতন মেডিকেল কলেজ বললে অনেকেই চেনে ম্যাথস বললে অনেকেই চেনে কিন্তু এখন পর্যন্ত যদি একটা নতুন প্রতিষ্ঠান আস্তে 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 যদি আমরা প্রসারণা চালাই যেমন অনেকেই বলে যদি বলি যে চলেন আইএসটি যাই আইএসটি চেনে না যদি বলা হয় যেখানে আন্দোলন হয়েছিলো সেখানে যাই তখন চেনে এরা হানড্রেড পার্সেন্ট ক্ষতিকর কারণ আউটসোর্সিং কোনো চাকরি হতে পারে না এরা জাতির জন্য কলঙ্ক আউটসোর্সিং কারণ তখন করোনার সময় লোক লাগবে বিজ্ঞপ্তি দিলেই লোক নিয়োগ করা সম্ভব ছিল কিছু টাউট বাটপারের জন্য আমি মনে করবো আমাদেরই টেকনোলজি যারা টাউট বাটপার তারা আমলাদেরকে বোঝাইছে যে আউটসোর্সিংয়ের মাধ্যমে নেন তাহলে আপনাদের কাজও হবে টাকাও কম লাগবে এই জন্য জাতিটার আমাদের আমি মনে করবো একটা চরম ক্ষতি করা হয়েছে আউটসোর্সিংয়ের মাধ্যমে এবং আমি দাবি জানাবো এই আউটসোর্সিংকে বাতিল করা হোক এবং আমাদের ন্যায্য দাবি যেমন বিসিএসির মাধ্যমে ডাক্তারদের নিয়োগ দেওয়া হয় এখন পিএসসির মাধ্যমে নার্সদের নিয়োগ দেওয়া হয় অনুরূপভাবে আমাদের প্রতি বছর আগে যেমন নিয়ম ছিল প্রতি বছর পাশ করা বের হওয়ার পরে নিয়োগ দেওয়া হতো আমাদের অনুরূপভাবে নিয়োগ দেওয়া হোক এবং আমার জোর দাবি থাকবে ডাব্লিউইচোর যারা কার্যক্রম ছিল যে একজন টেকনো একজন ডাক্তারের পাশে পাঁচজন টেকনোলজিস্ট থাকবে যদি বর্তমান যারা সরকার আছে এই কাজটা যদি করে তাদেরকে যদি আমরা বোঝাইতে পারি যে একজন ডাক্তার থাকবে তার সাথে পাঁচজন টেকনোলজিস্ট থাকবে তাহলে আমার যেতগুলো ছাত্ররা পাশ করে আছে আমার ধারণা বেকার থাকবে না কারণ দরকারও এই দেশের চিকিৎসা মানের উন্নয়নের জন্য অবশ্যই টেকনোলজিস্টের অপরিসীম দরকার যে করোনা কালেকশান করতো সে কিন্তু রুগীর কাছে গিয়ে তার মুখ থেকে তার নাক থেকে করোনার স্যাম্পল কালেকশন করা লাগতো আমার একজন রেডিওলজিস্ট সে কিন্তু তার এমআরআই সিটি স্ক্যান করতো রুগীর কাছে থেকে এই কাজগুলো কিন্তু টেকনোলজিটি করে থাকে কারণ অন্য অন্য সবারই এই ধরনের ফাঁকি দর ঝুঁকি থাকে কিন্তু আমার টেকনোলজি এ পর্যন্ত কিন্তু করোনা রুগী কালেকশন করতে কোনো ফাঁকি দর তাদের সুযোগ হয় নাই এবং যার জন্যে দেখা গেছে যে বাংলাদেশ সবসাইতে যে চাকরিজীবীর মধ্যে মারা গেছে তারা টেকনোলজিটি বেশি মারা গেছে এবং তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা আমরা বলবো যে এরাও কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিল ওই সময় কারণ করোনা যোদ্ধা হিসেবে তাদেরকে গণনা করা উচিত কিন্তু তথাপি আমরা অবহেলিত আমি সরকারের বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাবো আমাদের সার্কুলার দেওয়া হোক এবং ডিপ্লোমা অন্য অন্য ডিপ্লোমার মধ্যে আমাদের দশম গ্রেড উন্নতি করা হোক